ভালো আছো, সুস্থ আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আর চলো, এই যে বিছানা করা হয়েছে, মশারি খাটানো হয়নি, বিছানা ঝাড়া মানে ঝাড়া হয়ে গেছে সুন্দর করে। বিছানাটা ঝাড়া দেখেই আমার এখন শুতে ইচ্ছা করছে, জানো তো। সারাদিন পর এই বিছানা একটু আমায় ডাকে। তো সারাদিন এত ধকল যায়, মানে কি বলবো, বিছানার ধারে কাছে আসতে পারি না। তো এখন বিছানাটাকে কাছে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে ও এর মতো আপন আর কেউ নাই। খুব ভালো লাগছে। আর রাত হলেই যে এই কুকুরের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, এত মাথা খারাপ করে চিল্লানো চিল্লায়, মানে কি বলবো তোমাদেরকে, নিজের ধিৎকার লেগে যাবে, নিজের ধিৎকার লেগে যাবে, এত বাজে। যেই মানুষের একটু ঘুমটা ধরবে অমনি চিল্লানো শুরু করবে। আর আমার এত ধিৎকার লাগে কি বলবো। আর মানে ঘুম ছেড়ে উঠতেও পারি না যে উঠে দাঁড়াবো, তাও মাঝে মধ্যে উঠে দাঁড়াই, কারণ কি করবো, জানলা গোড়াতেই তো আমাদের এই যে জানলা দেখতে পাচ্ছে, এই জানলার ওইখানটাতেই চিল্লাচ্ছে, ভেউ ভেউ করে চিল্লে যাবে। আর রাত্রিবেলা বিপদ লাগে, আওয়াজটা ভালো লাগে না। আর কুকুরগুলো এত বদমাশ কেন জানো, চিল্লায়, মানে মানুষজনকে যদি যেতে দেখে এই দিক দিয়ে, হ্যাঁ অচেনা, মানে চেনাদেরকে দেখে অত ই করবে না, অচেনা মানুষ যদি দেখে যে এদিক দিয়ে গেছে, গিয়ে হচ্ছে গিয়ে পা রেখেছে, এত চিল্লাবে, মাথা খারাপ করে দেবে একদম চিল্লে চিল্লে। আর যেই গাড়ি নিয়ে যাবে, যদি আবার কোনো স্কুটি নিয়ে বা ইয়ে বাইক নিয়ে কেউ যায়, ওরে বাপ রে, তারে তো একদম পোঁদে পোঁদে দৌড় দেবে, একবারে পোঁদে পোঁদে খ্যাতরা করে। কুকুরগুলো ভীষণ বাজে। এমনি হঠাৎ করে যদি অন্য কোনো মানুষ আসে না, তো ভয় পেয়ে যাবে যে এত কেন চিল্লায়, মানে কামড়াতে আসছে এরকম ভাবে, কিন্তু কামড়ায় না, পিছু পিছু দৌড়ায়, অচেনা দেখলেই দৌড়ায় একদম, সেই যেতে যেতে স্টেশনের কাছাকাছি চলে যায়, এত পিছু পিছু। আর সবাই তাড়ায়, আর যারা অচেনা হয়, যারা জানে না, তারা তো ভয় পেয়ে যায়, ভাবে কি এই কামড়ে দিল, এই কামড়ে দিল, এরকম আর কি ভয় পায়। তো কামড়ায় না, পিছু পিছু দৌড়ায়, অচেনা দেখলেই আর কি ছোটে যে এরা কেন এই রাস্তা দিয়ে যাবে। আর একজন চিল্লালে তো হাজারজন চলে আসবে ছুটে, যে যেখানে থাকে সেখান থেকেই, মানে ওরা ওদের একটা ইয়ে ভালো আছে দেখি, একটা কুকুর যদি চিল্লেছে, হ্যাঁ তাহলে এখন সব কটা যেখানেই থাকুক হাজির হয়ে যাবে। আর খেতে দাও না তুমি, কুকুর সত্যি মানুষ বেইমান হতে পারে, কুকুর কোনোদিনও বেইমানই করে না, জানো তো। একদিন ওকে খেতে দাও, দেখবে ঠিক তোমার ওই টাইমে ওই ইয়েতে তোমার ঠিক এসে দাঁড়িয়ে থাকবে। আমরা একদিন খেতে দিয়েছি, দেখি পরের দিনও এসছে, তারপর তো রোজ এসে ওখানে দাঁড়িয়ে থাকে।
ওদের একটাই খুব ভালো, আর ওরা কিন্তু মানুষের কোনোদিনও ক্ষতি করে না, উপকারই করে। হ্যাঁ, এটা বলতে পারো যে কামড়ায়, ওটা কি ক্ষতি নেয়? হ্যাঁ, সে তো কামড়ায়, কিন্তু সে তো আর এমনি কামড়ায় না, তার কিছু করো সেই জন্য সেও কামড়ায়। আর যেগুলো পাগল পাগল কুকুর হয় সেগুলো তো ওদের মাথার ইয়ে থাকে, সেই জন্য কামড়ে দেয়। এই তো চলো, এই তো কুকুরের গল্প দিয়ে আজকে শেষ করে দিলাম ভিডিও। চলো শুয়ে পড়ি, বুঝলে? জোয়ান খাচ্ছিলাম একটু। আর দিনের বেলা ভিডিও শ্যুট শ্যুট করবো করবো ভাবি, আর কোনো সেরকম ইয়ে করাই হয় না। কিছু রান্নাবান্নার কিচ্ছু থাকে না যে রান্নাবান্না করবো, একটু তোমাদের সাথে শেয়ার করবো। এখন অবস্থাটা ভীষণ খারাপের দিকে, বাজার পাতি সেরকম করা হচ্ছে না, খাওয়া দাওয়ারও সেরকম কোনো জুত নাই। কি দেখাবো তোমাদেরকে, গরিব মানুষ, ওই জন্য রান্না বান্না হয় সিদ্ধ ভাত নামিয়ে রেখে দিয়ে চলে যায়, এসে ডিম ভেজে নিই। হ্যাঁ, এরকম রান্না হচ্ছে এখন। ওই জন্য রান্নালে আগে তো রান্না বান্না করতাম, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতাম। এখন কী করব, রান্না বান্নার সবজি কিছু আনে না, হ্যাঁ, সেই জন্য আর কিছু শেয়ার করা হয় না। চলো যাই হোক, এই তো মশারিটা খা, এ মশারিটা খাটা বাবু, ওই মশারিটা খাটা, মশারিটা খাটা।
মশারিটা খাটা।
এত মানে গরম, মানে বৃষ্টি হচ্ছে, তবু গরমে এক ফোঁটা কম হয় না। একটু কমিয়ে দাও, একটু একটু ফ্যানটা কমিয়ে দাও তো, একটু জলের বোতলটা দাও তো, খাই একটু জল। না কি জোরে চলুক, আমি ওই সাদা বোতলের জল খাবো। ওই বোতলের জল যে যে পাই খাই, ই করে ওই করে দাও, ওইটুকুতেই আমার হয়ে যাবে। নেই জল। গলা ভিজুন। ঠিক আছে, ফ্যান অফ করতে হবে না, ছেড়ে দাও, গরমই আছে, ঠান্ডা নেই। চলো গুড নাইট, টাটা।
এটা কোনো।